স্বরচিত কবিতা পাঠে আমি মোহাম্মদ ইজাজ আহমেদ। কবিতার নাম বর্ষা কন্যা। অম্বর উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, আকাশ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মেঘের সাগরে উথলে পড়ছে ঢেউয়ের জলোচ্ছ্বাস, চোখ রাঙাচ্ছে বজ্রের আওয়াজ আর উচ্ছ্বাস। মেঘের সুনামি নেমে আসছে শ্রাবণের ভুবনে, জোয়ার এসেছে বর্ষা কন্যার নয়নে। তার গালের পথ বেয়ে চলেছে সে হেঁটে। পাট চাষিরা সুখ স্বপ্নকে বুকে জড়িয়ে ধরেছে আনন্দেতে। সন্ধ্যার বৃষ্টি মাটির বুকে আদরের ট্যাটু আঁকছে। ঝিঝি পোকার ব্যাঙ বাতাসে উষ্ণতার বার্তা ছড়াচ্ছে। আমি বারান্দায় বসে তাদের পানে চেয়ে আছি আর মনের ক্যানভাসে রোমান্টিসিজমের আলপনা আঁকছি। পাড়ি দিচ্ছি মেঘেদের দেশে, আমার প্রিয়ার সাথে মেঘ বালিকাদের পাশে। ধন্যবাদ। স্বরচিত কবিতা পাঠে আমি মোহাম্মদ ইজাজ আহমেদ। কবিতার নাম সঙ্গীত। অলস দুপুর, উদাসী রাস্তা, আমি চলেছি সাইকেলে একলা। আষাঢ়ের মেঘ ছাতার মতো মাথার উপরে, তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, কখনো ড্রাম, কখনো তাবলা। বৃষ্টি নামতে শুরু করেছে, পথে নেমে বাজাচ্ছে যেন গিটার আর ভায়োলিন। অলস দুপুর আর উদাস হয়ে বসে থাকা রাস্তা প্রাণবন্ত হয়ে মেতেছে টাপর টুপুরে। চলমান সাইকেলের চাকাও দিয়েছে বাজনা, যেন পিয়ানো বাজাচ্ছে, আর হাওয়া যেন ফুঁক দিচ্ছে বাঁশিতে। পাখিরাও দিচ্ছে মিষ্ট সুর। আদিগন্তে খুশির জোয়ার এসেছে, প্রকৃতি আনন্দে মেতে উঠেছে, নেচে উঠেছে আমার মন। মন খারাপ করে বসে থাকা নিস্তব্ধ দুপুর আনন্দ ফিরে পেয়েছে। রেকর্ড করতে আমি বের করে নিই স্মার্টফোন, কারণ ছাড়তে চাইনি এক মুহূর্ত। বৃষ্টি আর স্নিগ্ধ বাতাস সকলকে আদর করে যাচ্ছে। এ বৃষ্টির আদর মেখে, বৃষ্টির স্নাত হয়ে এই আনন্দ মুখরিত সঙ্গীত আর দৃশ্য স্মৃতির মণিকোঠায় নিয়ে চললাম আমি বয়ে চিরকালের জন্য। ধন্যবাদ।